আমি আপনাদের মাসখানেক মুসলিম পরি সাধুদার নিয়ে হাজির হয়েছি এবং শুধুমাত্র একদিনে বা অর্থাৎ রাতে একদিনের মধ্যেই আপনারা এই কোরআনের দোয়া পড়ে মুসলিম পরি আপনারা হাজির করতে পারবে কোরআনের দোয়া পড়ে মুসলিম পরি হাজির করার সহজ উপায় নিয়ে হাজির হইছি আপনারা এই সাধনাটা যদি করতে চান আপনারা কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ দিয়ে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন যদি আমার কথাগুলো মনোযোগ দিয়ে না শুনেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আর বুঝতে না পারলে আপনারা এই সাধনায় সফলতা অর্জন করতে পারবেন না আর এটা যদি আপনারা নিজেরা প্রয়োগ করতে না পারেন চালানের মাধ্যমে নিতে চান তো স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন ওই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে দিবেন আর এই মুসলিম পরিকে দিয়ে আপনারা সব ধরনের কাজ করিয়ে নিতে পারবেন যেমন কি আপনাকে ধন দুলাদ ও পুহার স্বরূপ প্রদান করবে এবং এই মুসলিম পরিকে দিয়ে আপনারা জায়েজ এবং নাজায়েজ সব ধরনের কাজিয়েকে দিয়ে করাতে পারবেন কোনো রকম সমস্যা হবে না। এটা যদি আপনারা নিজেরা প্রয়োগ করতে চান, আমি আপনাদেরকে পুরো ভিডিওতে আমি বিস্তারিতভাবে নিয়ম বিধি সব কিছু আমি আপনাদেরকে বলে দেব আমি আপনাদেরকে ঠিক যেভাবে বলবো। আপনারা ঠিক সেভাবেই প্রয়োগ করবেন। আর প্রয়োগ করার পূর্বে আপনারা আমার কাছ থেকে কমেন্টে অনুমতি নিয়ে নেবেন অনুমতি নেওয়ার পরে তারপরেই আপনারা। আস্ক করুন অনুমতি ব্যতিরেকে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু আপনাদের কাজ সফলতা কাজে সফলতা অর্জন করতে পারবেন না তো একটা দোয়া দিয়ে দিচ্ছি আপনারা লক্ষ্য করে নিন লা ইলাহা ইল্লাল্লাহ মুসলিম পরি হাজির শাহ এই দোয়াটাকে এই দোয়াটাকে আপনারা ভালো করে মুখস্থ করে দিবেন মুখস্থ করে নেওয়ার পরে আপনারা শুক্রবার রাত ঠিক বারোটার সময় শুক্রবার রাত ঠিক বারোটার সময় আপনাদেরকে এই সাধনাটা করতে হবে এই সাধনার জন্য আপনাদেরকে যা যা লাগবে একটা তসবির মালা জালিদার টুপি সবুজ রঙের আসন আর কিছু মিষ্টি জাতীয় খাদ্য এই সব কিছু একত্র জোগাড় করে নিয়ে আপনারা শুক্রবার ঠিক বারোটার সময় রাত বারোটার সময় আপনারা নিজের কোন একান্ত ঘরে বসবেন ওটার প্রথম প্রথমে আপনারা সবুজ রঙের আসনটা বিছিয়ে নেবেন আসন অর্থাৎ সবুজ রঙের কাপড় ওই কাপড়টাকে বিছিয়ে নিয়ে পশ্চিম মুখে আপনারা নামাজের ভঙ্গিতে মাথায় জালিদার টুপি ধারণ করে আপনারা পশ্চিম মুখ হয়ে বসবেন আর সামনে আপনারা কিছু মিষ্টি জাতীয় খাদ্য ওখানটায় সামনে রেখে দিবেন রেখে দেওয়ার পরে দশবীর মালা দিয়ে আপনারা একাাধারে তিন মালা জপ করবেন যে দোয়াটা স্ক্রিনে আমি দিয়েছিলাম ওই দোয়াটাকে দশবীর মালা দিয়ে তিন মালা জপ করবেন তিন মালা জপ করার সঙ্গে সঙ্গে এই মুসলিম পরি এসে আপনার সামনে প্রকট হবে যখন মুসলিম পরি এসে আপনার সামনে প্রকট হবে তখন আপনারা আপনাকে এসেই আপনার নাম ধরে ডাকবে যখন নাম ধরে ডাকবে তখন আপনারা ওনাকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে প্রথম শপথ আমি তোমাকে যা আদেশ করিব তার সঙ্গে সঙ্গে পালন করিতে হবে দ্বিতীয় শপথ আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না তৃতীয় শপথ আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে এই দিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বর্ষতা স্বীকার করে থাকবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কি নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন উনি আপনাকে একটা নাম বলে দিলে